আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন জনগণের সাথে এই সকল প্রতারণা এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোনো একজন নির্দেশদাতাকে আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মন্ডলীদেরকে কি সব কথা বলে কি আজগুবি মন্তব্য করছেন আপনারা একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি আহাম্মক মনে করেছেন আমাদেরকে বাংলাদেশের মানুষ কিছুই বোঝে না গরু ছাগল মনে করছেন তাদেরকে যে যা খাওয়াবেন তাই খাবে এটা কোনো সাধারণ নাগরিক নয় এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন বাংলাদেশের সর্বোচ্চ এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি সময় ধরে যে ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ একজন যিনি খুনের আসামি তিনি পালিয়ে গিয়েছেন আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে কিভাবে পালিয়ে গিয়েছে এর আওতায় আনা হবে আপনি কাকে আইনের আওতায় আনবেন ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার জনগণ দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের অধিক মানুষ আহত যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে তদন্ত করে আইনের আওতায় আনা হবে কাকে আনবেন কোন অফিসারকে আনবেন সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন দুই একজনকে অভিযান করে তারপরে গ্রেপ্তার করবেন তাতেই হয়ে গেল আব্দুল হামিদকে আগে দেখা উচিত ছিল বাংলাদেশের যে মানুষগুলোর উপরে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে নির্যাতন হয়েছে দেশটাত্রিবেগম খালেদা জিয়ার উপরে হয়েছে জামাতের নেতৃবৃন্দের উপরে হয়েছে চরমনের পীরের উপরে হয়েছে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল একসেপ্ট আওয়ামী লীগ সবার উপরে জুলুম হয়েছে সেই সময় আপনাদের বিচার বিভাগ কোথায় ছিল সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে ডক্টর মোহাম্মদ ইনুস আজকের প্রধান উপদেষ্টা তিনি পর্যন্ত ওই নিচতলা থেকে ছয়তলা সাততলা দশতলা পর্যন্ত বিচারের জন্য হেটে হেটে উঠতে হতো তারপরে লোহার খেঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না শিক্ষা এজন্যই হয় না আপনি রক্তদান নাই আপনার আত্মীয় রক্ত দেয় নাই শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত ষোলো বছরের কোন আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার ছিলেন না স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন আপনার আইনের